বৈঠক মানে এক খোলা জানলা আর প্রাণ খোলা আবেগ। কিছু গল্প, কিছু গানে বাঙালির চিরাচরিত সাংস্কৃতিক আড্ডায় আপনাদের সকলকে স্বাগত জানাই।
বাঙালির প্রাণ বাঙালির মন, বাঙালির ঘরে যত ভাই বোন, বাঙালির প্রাণ বাঙালির মন, বাঙালির ঘরে যত ভাই বোন, এক হোক এক হোক এক হোক hey bhogoban। banglar mati banglar jol, বাংলার বায়ু বাংলার ফল, punyo houk punyo houk punyo houk hey bhogoban।
এক হোক, এক হোক, এক হোক hey bhogoban। আমরা সর্বদা সমমর্যাদা দেওয়ার চেষ্টা করেছি সকল মানুষকে। হ্যাঁ, অবশ্যই চেষ্টা অন্তত করেছি। সেই রকমই কিছু মানুষের কথা নিয়ে আমরা এসেছি আজকের বৈঠকে। আজকের বৈঠকের আলোচনার বিষয় Prafulla chaki. একদম ঠিক শুনেছেন, যে মানুষটার নাম আমরা সকলেই জানি শহীদ ক্ষুদিরাম বসুর কথা। সেই ক্ষুদিরাম বসুর কথা যখনই আমরা আমাদের ছোটবেলায় পড়েছি, তখনই তার পরতে পরতে জড়িয়ে রয়েছে আরেকটি নাম, যার নাম Prafulla chaki. বগুড়া জেলার অন্তর্গত ভাসুবিহার গ্রাম ভারতীয় স্বাধীনতা সংগ্রামের প্রথম শহীদ প্রফুল্ল চাকির জন্মভূমি। প্রফুল্ল চাকির জন্ম 1295 বঙ্গাব্দের 27শে অগ্রহায়ণ, ইংরেজি 10ই ডিসেম্বর 1888 সাল। ইতিহাস বলে প্রফুল্ল চাকির জন্মের প্রায় 150 বছর আগে সেই বরেন্দ্রভূমে আরেক প্রফুল্ল জন্মগ্রহণ করেছিলেন। তার নাম দেবী চৌধুরানী ওরফে প্রফুল্লমুখী। হয়তো এই প্রফুল্লমুখীর নামের অনুপ্রেরণাতেই প্রফুল্ল চাকির নামকরণ করা হয়। এরপর আসে 22শে অক্টোবর, এমন একটি 22শে অক্টোবর যে 22শে অক্টোবরে ব্রিটিশ সরকার কার্লাইল সার্কুলার জারি করে। এই সার্কুলার অনুসারে ছাত্রদের কোনো রাজনৈতিক আন্দোলনে যোগদান নিষিদ্ধ ঘোষণা করা হয়। এই সার্কুলারের প্রতিবাদে ছাত্ররা গড়ে তোলে অ্যান্টি সার্কুলার সোসাইটি। এই সময় বিপ্লবী বারীন ঘোষ রংপুরে আসেন এবং তার সাথে প্রফুল্ল চাকির প্রথম সাক্ষাৎকার ঘটে। দুজন মিলে রওনা দিলেন রংপুরে ব্যামফিল্ড ফুলারকে হত্যার উদ্দেশ্যে, কিন্তু সেই প্রচেষ্টা ব্যর্থ হয়। পরবর্তী প্রচেষ্টা অ্যান্ড্রু ফ্রেজার রওনা হলেন দার্জিলিংয়ের উদ্দেশ্যে, কিন্তু এবারেও সফল হতে পারলেন না প্রফুল্ল। হতাশ হয়ে ফিরে এলেন কলকাতায়। ব্যর্থতার পর ব্যর্থতা। হ্যাঁ, কিন্তু পরপর এত ব্যর্থতা সত্ত্বেও বিপ্লবী নেতৃত্ব প্রফুল্ল চাকির উপর বিশ্বাস হারাননি। তার মূল কারণ এতগুলো ব্যর্থতা সত্ত্বেও প্রফুল্ল চাকির ধৈর্য, দ্রুততা, সাথে অবশ্যই তার অভিজ্ঞতা।
সিদ্ধান্ত নেওয়া হলো অত্যাচারী ম্যাজিস্ট্রেট কিংসফোর্ডকে হত্যার। দায়িত্ব পেলেন সেই Prafulla chaki, সঙ্গে আরও একজন যুবক, যিনি মাত্র 12 বছর বয়স থেকে সাহেব মারতে ব্যগ্র ছিলেন। তার নাম ক্ষুদিরাম বসু। কিংসফোর্ড হত্যার আদেশ পালন করার জন্য কলকাতার 15 নম্বর গোপীমোহন দত্ত লেনের বাড়ি থেকে বোমা ও পিস্তল সমেত মজফ্ফরপুরের উদ্দেশ্যে রওনা দেন Prafulla chaki. বোমা বানিয়ে দিয়েছিলেন হেমচন্দ্র দাস ও উল্লাসকর দত্ত। হাওড়া স্টেশনে মিলিত হন এমন দুজন তরুণ যারা একে অপরকে চিনতেনও না, এমনকি নামও জানতেন না। তারপর তারা ট্রেনে করে রওনা দেন মজফ্ফরপুরের উদ্দেশ্যে। এর পরের ঘটনা অবশ্য আমাদের সকলেরই জানা।
এখানে বলাই বাহুল্য, কিংসফোর্ড ছিলেন কলকাতা প্রেসিডেন্সির বিচারক। কিংসফোর্ডের কলকাতায় অবস্থানকালে তাঁর হাতে অনেক বিপ্লবীর বিচার ও শাস্তি হয়। যুগান্তর, সন্ধ্যা, বন্দে মাতরম পত্রিকাগুলির বিরুদ্ধে রাজদ্রোহের অভিযোগের বিচারও তিনিই করেছিলেন এবং শাস্তিও প্রদান করেছিলেন। প্রতিবাদী কিশোর সুশীল সেনকে প্রকাশ্যে বেত মারার হুমকিও এই বিচারকেরই দেন। এই সময় বঙ্গভঙ্গ বিরোধী প্রতিবাদ আন্দোলনে অরবিন্দ ঘোষের নেতৃত্বে একদল তরুণ সোচ্চার হয়ে ওঠেন।
বঙ্গভঙ্গের কথা বলতেই মনে পড়ে যায় ছোটবেলায় সেই অন্নদাশঙ্কর রায়ের লেখা kobita, teler sishi ভাঙলো বলে খুকুর পরে রাগ করো, তোমরা যেসব বুড়ো খোকা ভারত ভেঙে ভাগ করো, তার বেলা ভাঙচ প্রদেশ ভাঙচ জেলা, জমি জমা ঘর বাড়ি, পাটের আড়ত ধানের গোলা, কারখানা আর রেলগাড়ি, তার বেলা যুদ্ধ জাহাজ জঙ্গি মোটর, কামান বিমান অশ্ব উট, ভাগাভাগির ভাঙা ভাঙির চলছে যেন হরির লুট, তার বেলা teler sishi ভাঙলো বলে খুকুর পরে রাগ করো, তোমরা যেসব বুড়ো খোকা বাংলা ভেঙে ভাগ করো, তার বেলা। প্রথমে হেমচন্দ্র দাস কানুনগোকে দিয়ে বোমা তৈরি করানো হয়। জানুয়ারি 1908 সাল নাগাদ একটি 1200 পাতার বই বোমা, যা খোলা মাত্রই বিস্ফোরণ ঘটবে, তা কিংসফোর্ডের গার্ডেন রিচের ঠিকানায় পার্সেল করে পাঠানো হয়। কিন্তু কিংসফোর্ড বইটি না খুলেই আলমারিতে রেখে দেন, ফলে সে যাত্রায় তিনি বেঁচে যান। এই বোমা এখনও কলকাতা পুলিশ মিউজিয়ামে নিষ্ক্রিয় অবস্থায় রাখা আছে। যদিও ব্রিটিশ গোয়েন্দার খবরে ভয় পেয়ে ইংরেজ সরকার সম্ভাব্য আক্রমণ এড়াতে কিংসফোর্ডকে বিহারের মজফ্ফরপুরের জেলা ও সেশন জাজ করে পাঠিয়ে দেয়।
এরপর বারীন ঘোষ ও উপেন বন্দ্যোপাধ্যায় স্থির করলেন মজফ্ফরপুরে কিংসফোর্ড নিধনের কাজ শেষ করবেন। সেই মতো তারা প্রস্তুতি নিলেন এবং নিয়োগ করলেন প্রফুল্ল চাকিকে। হেমচন্দ্র দাস কানুনগো সুপারিশে ক্ষুদিরাম বসুকে প্রফুল্ল চাকির সঙ্গী হিসাবে নেওয়া হলো। 30শে এপ্রিল 1908 বৃহস্পতিবার, অমাবস্যা। বিপ্লবীদের কাছে খবর ছিল ইউরোপিয়ান ক্লাবে রোজই সন্ধ্যার পর ফিটান গাড়িতে চেপে তাস খেলতে যেতেন কিংসফোর্ড। ফিরতেন সন্ধে 8:30 নাগাদ। ফিটান গাড়িতে ক্লাবের দিক থেকে আসতে দেখে তারা বোমা ছোড়ার জন্য প্রস্তুত হলেন, কেননা তারা নিশ্চিত ছিলেন এই গাড়িটিতেই কিংসফোর্ড আছেন। আর গাড়িটি কাছাকাছি আসতেই বোমা ছোড়া হলো। প্রচণ্ড বিস্ফোরণে তা গাড়িটিকে চুরমার করে দেয়। কোচম্যান ও ফুটবোর্ডে দাঁড়িয়ে থাকা সহসা আহত হলো এবং ভিতরে বসে থাকা দুই মহিলা মারাত্মকভাবে জখম হলেন। এই দুই মহিলা হলেন স্থানীয় উকিল প্রিঙ্গল কেনেডি সাহেবের স্ত্রী ও কন্যা। তারা ক্লাব থেকে ফিরছিলেন। তাদের গাড়িটি কিংসফোর্ডের গাড়ির মতোই দেখতে। কেনেডির মেয়ে ঘণ্টাখানেকের মধ্যে মারা যান এবং মিসেস কেনেডির মৃত্যু হয় 2রা মে সকালে। কিংসফোর্ড সেদিন একটু পরে ক্লাব থেকে বেরিয়েছিলেন। বোমা বর্ষণের পর ক্ষুদিরাম বসু ও prafulla chaki জুতো খুলে খালি পায়ে ধর্মশালার দিকে দৌড়ে পালাতে থাকেন। তারা তখনও জানেন না গাড়িটি কিংসফোর্ডের নয় এবং তিনি সেখানে ছিলেন না। একটু পরেই তারা আলাদা হয়ে যান। ক্ষুদিরাম বসু রেল লাইন ধরে খানিকটা এগিয়ে সমস্তিপুরের রোড ধরলেন আর prafulla chaki অন্য পথ ধরলেন। এদিকে আশেপাশে সম্ভাব্য সমস্ত স্টেশনের রাস্তা সিল করে দেওয়া হয়েছে। ইতিমধ্যে পায়ে হেঁটে মজফ্ফরপুর থেকে ওয়েন স্টেশনে ক্ষুদিরাম বসু, যার দূরত্ব 39 কিলোমিটার, সেখানে এসে পৌঁছলেন 8:30 নাগাদ। এখানে দুজন তারা একসাথে মিলিত হন, আবার কিছুক্ষণ একসাথে থাকেন, তারপর আবার আলাদা হয়ে যান। ক্ষুধার্ত ক্লান্ত ক্ষুদিরাম বসু স্টেশনের এক দোকানে মুড়ি জল খেতে গিয়ে এসআই রামাধর শর্মা ও তার দুইজন কনস্টেবলের হাতে ধরা পড়েন, কারণ ক্ষুদিরাম বসুর সাথে কোনো বন্দুক বা বোমা ছিল না। সেই মুহূর্তে prafulla chaki সেখানে থাকার তিনি তখনকার মতো বেঁচে গেলেন। এ পর্যন্ত ক্ষুদিরাম বসুর বয়ানে এটাই পাওয়া যায়।
এখানে ব্রিটিশ পুলিশের বয়ান অন্য কথা বলে। prafulla chaki ক্ষুধা কাতর অবস্থায় হাঁটতে শুরু করলেন 13 কিলোমিটার দূরের সমস্তিপুরের দিকে। যখন পৌঁছলেন তখন দুপুর হয়ে গেছে। এক বাঙালি নতুন জামা কাপড় জুতো দিয়ে রাতের ট্রেনে মোকামার টিকিট কেটে দেন। যদিও এই সম্পর্কে সঠিক তথ্য বা কোনো প্রমাণ নেই। এদিকে সিংভূমের এসআই নন্দলাল বন্দ্যোপাধ্যায় সেই সময় স্টেশনে ছিলেন। এবার নন্দলালের বয়ান অনুসারে যেটুকু জানা যায়, প্ল্যাটফর্মে এক যুবকের পরনে নতুন জামা কাপড় দেখে তার কেমন সন্দেহ হয়। গায়ে পড়ে তার সাথে ভাব জমান তিনি। যুবকের সঙ্গে কিছুক্ষণ আলাপ আলোচনা করে নন্দলালের আর কোনো সন্দেহ থাকে না যে এই অন্যতম যুবক যারা বোমা ছুড়েছিল। সমস্তিপুর থেকে ট্রেনে উঠলেন prafulla chaki. তাকে অনুসরণ করে জনাতিনেক কনস্টেবল আর সঙ্গে নন্দলালও উঠলেন ট্রেনে। prafulla chaki আগেই বুঝে গিয়েছিলেন নন্দলাল তাকে অনুসরণ করছেন, তাই তিনিও চেষ্টা করতে থাকেন নিজেকে আড়াল রাখার। মোকামাকার স্টেশন এলে prafulla chaki কলকাতায় আসার টিকিট কিনে ট্রেনের জন্য অপেক্ষা করতে থাকে। সেই সময় নন্দলাল এবং তার তিন সঙ্গী সাথী Prafulla চাকিকে ধরার চেষ্টা করেন। ধরা পড়ে গিয়েছেন বুঝতে পেরে prafullo দৌড়তে শুরু করেন, কিন্তু সশস্ত্র পুলিশ বাহিনীর সঙ্গে এঁটে ওঠা তার একার পক্ষে সম্ভব হয়নি। একেবারে শেষ পর্বের গুলিতে তার মৃত্যু হয়।
এখন প্রশ্ন হলো, গুলি কে করেছিল? ব্রিটিশ পুলিশের বয়ানে লেখা হয়েছে Prafulla chaki নিজের দিকে বন্দুক তাক করে আত্মহত্যা করেছিলেন, কিন্তু পুলিশ রেকর্ডে রাখা তার মৃতদেহের ছবি অন্য কথা বলে। বিশ্লেষণ করেছিলেন রাজ্য ফরেন্সিক টেস্টিং ল্যাবরেটরির প্রাক্তন অধিকর্তা নির্মল কুমার নাগ। যে যে যুক্তিগুলি তার আত্মহত্যার তথ্যকে সমর্থন করছে না সেগুলি সংক্ষেপে এই রকম বলা যেতে পারে যে Prafulla চাকির শরীরে যে দুটি গুলির ক্ষতস্থান দেখা যাচ্ছে, ফরেন্সিক ও বিভিন্ন সমীক্ষার প্রেক্ষিতে আত্মহত্যার ক্ষেত্রে খুবই বিরল ঘটনা, কেননা তিনি ডান হাতে ছিলেন এবং ওই দুটি স্থানে অর্থাৎ শরীরের বাঁ দিকে পিস্তলে নল ঘুরিয়ে নিজে নিজে একটি নয় দুটি গুলি করা রীতিমতো অসুবিধাজনক শুধু নয়, প্রায় অসম্ভব। একাধিক গুলিতে আত্মহত্যার ঘটনা বিরল, কেননা প্রথমটির পরে শারীরিক ক্ষমতা আর তেমন থাকে না। এরপর দ্বিতীয়ত বলতে গেলে গুলির ক্ষতের আকৃতি এবং ব্যাস দেখে যা মনে হয় এগুলি নিয়ার কন্ট্যাক্টের কারণে ঘটেছে, যা আত্মহত্যার ক্ষেত্রে খুব সাধারণ হয়ে থাকে সেটা ছিল না। আত্মহত্যা করলে শরীরে যে জায়গাগুলিতে গুলি লাগে সেখানে কালো রঙের ছাপ দেখা যায়। Prafulla চাকির ক্ষেত্রে সেরকম কোনো ছাপ দেখা যায়নি। তার কাঁধে এক কনস্টেবল সজোরে লাঠির আঘাত করেছিল, তা না হলে তার ঠোঁটের গভীরে ক্ষতের কারণ কী ছিল? ছবিতে কান মুখ দিয়ে রক্ত বেরোনোর অস্পষ্ট দাগ ছিল। দুটি গুলির ক্ষতের স্থান নির্দেশ করে একজন বাঁহাতির পক্ষে এই স্থানে গুলি করে আত্মহত্যা করা অসম্ভব। আর Prafulla chaki ডানহাতি ছিলেন। তারপর কোনো কম্পিটেন্ট অথরিটিও নেই, এমনকি কোনো ডাক্তারের দেওয়া মৃত্যুর সার্টিফিকেটও ছিল না। শুধু ফটো নেওয়া ছাড়া পুলিশের পক্ষ থেকে অবশ্য কোনো রকম কর্তব্যই পালন করা হয়নি, আর তাই আসল সত্য নিয়ে এতদিন পরে ধোঁয়াশা রয়ে গেছিল। সুহেদি Prafulla চাকির সঙ্গে গুলি ভরা পিস্তল থাকতে বিনা বাধায় তিনি আত্মসমর্পণ করবেন এমন দুর্বল চিত্তে তিনি ছিলেন না। কেউ কেউ বলেছেন তিনি পুলিশের উদ্দেশ্যে গুলি ছুড়েছিলেন, তবে তা লক্ষ্যভ্রষ্ট হয়। অথচ অন্য তথ্য থেকে জানা যায় তিনি পিস্তল ছোড়ায় দক্ষ ছিলেন। গুলি ছোড়ার রীতিমতো অভ্যাস করতেন মুরারি পুকুর বাগান বাড়িতে। তবে বিপদকালে উত্তেজনা বশে তিনি লক্ষ্যভ্রষ্ট হয়েছিলেন সেটাও হতে পারে। আসলে ব্রিটিশ সরকারের মূল উদ্দেশ্য ছিল যাতে পরিস্থিতি হাতের বাইরে না চলে যায়। সেই সময়ের পরিস্থিতিতে ব্রিটিশ পুলিশ দ্বারা বিপ্লবী হত্যার কথা প্রকাশ হলে তা প্রবল জনরোষের সম্ভাবনা থেকেই যেত। কিন্তু আত্মহত্যার কথা প্রচার করলে পরিস্থিতি কিছুটা আয়ত্তের মধ্যে থাকবে। তাছাড়া বোমার আঘাতে দুইজন সাধারণ ইংরেজ মহিলা মারা যাওয়ায় বিপ্লবী দলে মতবিরোধ দেখা দিয়েছিল। তাই সেই সময়ের পরিস্থিতিতে সহানুভূতির হাওয়া ধরে রাখতে সব দিক ভেবেই এই আত্মহত্যার কথা প্রচার করা হয়। আসলে Prafulla চাকিকে ঠান্ডা মাথায় খুন করা হয়েছিল।
Prafulla চাকিকে ধরিয়ে দেওয়ার জন্য ইন্সপেক্টর নন্দলালকে হত্যা করে বদলা নেন অপর দুই বিপ্লবী রণেন গাঙ্গুলি ও শ্রীশচন্দ্র পাল।
ঘটনার নৃশংসতা কিন্তু Prafulla চাকির মৃত্যুর পরেও শেষ হয়নি। Prafulla চাকির মৃত্যুর পর তার পরিচয় সম্বন্ধে নিশ্চিত হবার জন্য তার মৃতদেহ থেকে মস্তক ছিন্ন করে তারপরে সেই ছিন্ন মস্তক এক আধার স্পিরিটে ডুবিয়ে পাঠানো হয় কলকাতায়। দারোগা নন্দলাল ব্যানার্জি ব্রিটিশ সরকারের কাছ থেকে পেয়েছিলেন পুরস্কার। পুরস্কারে ছিল 1000 নগদ টাকা। এবং ঠিক এর 8 মাস 8 দিন পর বিপ্লবীরা নন্দলালকে প্রকাশ্য রাস্তায় গুলি করে হত্যা করে। কথিত আছে, কলকাতার গড়ের মাঠেরই কোনো এক স্থানে Prafulla চাকির ছিন্ন মস্তক মাটি চাপা দিয়েছিল ব্রিটিশ পুলিশ।
কিন্তু শত প্রচেষ্টার পরও বাঙালি বিপ্লবীদের দমিয়ে রাখা যায়নি। তারা দ্বিগুণ উদ্যমে চালিয়ে গেছেন বিপ্লবী কাজকর্ম। সেখান থেকেই মনে পড়ে যায় একটি গানের কথা। এবার তোর মরা গাঙে বান এসেছে, জয় মা বলে ভাষা তরি। এবার তোর মরা গাঙে বান এসেছে, জয় মা বলে ভাষা তরি। ওরে রে ওরে মাঝি, কোথায় মাঝি প্রাণপণে ভাই ডাক দে আজি। তোরা সবাই মিলে বৈঠানে রে, সবাই মিলে বৈঠানে রে, খুলে ফেল সব দড়া দড়ি। এবার তোর মরা গাঙে বান এসেছে, জয় মা বলে ভাষা তরি।
এবার তোর মরা গাঙে বান এসেছে, জয় মা বলে ভাষা তোরে। এবার তোর মরা গাঙে বান এসেছে, জয় মা বলে ভাষা তোরে। ওরে রে ওরে মাঝি, কোথায় মাঝি প্রাণপণে ভাই ডাক দে আজি। ওরে রে ওরে মাঝি, কোথায় মাঝি প্রাণপণে ভাই ডাক দে আজি। তোরা সবাই মিলে বৈঠানে রে, সবাই মিলে বৈঠানে রে, খুলে ফেল সব দড়া দড়ি।
এবার তোর মরা গাঙে বান এসেছে, জয় মা বলে ভাষা তরি।